হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তানভীর বলছিলাম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা নতুন হলেও টপিক্সটা কিন্তু হচ্ছে পুরাতন। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ রাশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি। তো আজকে যেই কোম্পানিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রোজনেফট। আপনারা অনেকেই আমার রোজনেফটের আগের ভিডিওটা দেখছেন। রোজনেফটে আমি মোটামুটি আজকে দেড় বছর ধরে কাজ করতেছি। আর এটা হচ্ছে রাশিয়ার সব থেকে বড় তেল কোম্পানি। তো রোজনেফটের হচ্ছে নতুন একটা সার্কুলার আসছে, ইমার্জেন্সি হচ্ছে রোজনেফটে কিছু সংখ্যক লোক লাগবে। সো এটা হচ্ছে মস্কোর বাইরে ভ্লাদিভস্কিমে হচ্ছে এই তাদের একটা নতুন মাইনিং সাইট ওপেন হয়েছে, সেখানে হচ্ছে ইমার্জেন্সি কিছু লোক লাগবে। মোটামুটি এখানে স্যালারি রেঞ্জ খুবই ভালো, খুব বলতে খুব হাই রেঞ্জের স্যালারি প্রোভাইড করতেছে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা হচ্ছে স্যালারি। তো যারা হচ্ছে রাশিয়াতে আসতে আগ্রহী, বাংলাদেশের এখন বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশের যে বাজে অবস্থা, সো যারা এখন বাংলাদেশে বেকার আছেন বা ভালো একটা অপরচুনিটির খোঁজে আছেন তারা হচ্ছে রোজনেফট ট্রাই করতে পারেন। এখানে skill non skill doesn't matter, আপনার জাস্ট তাদের হচ্ছে জেনারেল লেবারের প্রয়োজন। তাদের নতুন দুইটা মাইনিং সাইট হচ্ছে ওপেন হচ্ছে ভ্লাদিভস্কিমে। মোটামুটি সেখানে একটু ঠান্ডা থাকে, কিন্তু বেতনের রেঞ্জটা যেহেতু বেশি, সো একটু কষ্ট তো করতেই হবে। সো যারা হচ্ছে আগ্রহী রোজনেফটের সাথে হচ্ছে কাজ করার জন্য বা রাশিয়াতে যাওয়ার জন্য যারা আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন। খুব ইমার্জেন্সি কিছু সংখ্যক ফাইল নেওয়া হবে, ঠিক আছে। আর আমি আপনারা জানেন আমি হচ্ছে ভিসার আগে মোটা অঙ্কের কোনো টাকা পয়সা নেই না। সো যারা হচ্ছে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি বিস্তারিত আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বুঝাই দিব। আমি আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।